নিত্য নতুন পন্থা অবলম্বন করে নেশা বাণিজ্য বজায় রাখতে চাইছেন নেশা কারবারিরা। এবার ফলের কার্টুনের ভেতর নেশা সামগ্রী ত্রিপুরায় নিয়ে আসার পথে আটক অসম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের পুলিশ বিপুল অ্যাসকপ আটক করে। শুক্রবার গোপন খবরের ভিত্তিতে অসম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের সামনে পুলিশ যানবাহন তল্লাশি চালাচ্ছিল। তখনই গুয়াহাটি থেকে হাফলং শিলচর মহাসড়ক হয়ে আগরতলাগামী একটি মিনি লরি আটক করে। এতে ছিল ফল ও সবজি। পুলিশ কর্মীর গাড়িটি আটক করে তল্লাশি চালিয়ে ফলের কার্টুনের ভেতরে থাকা নেশার সিরাপ অ্যাসকপ উদ্ধার করে দু হাজার চারশো তেইশ বোতল অ্যাসকপ বাজেয়াপ্ত হয়, যার কালোবাজারি মূল্য প্রায় চব্বিশ লক্ষ টাকা। পুলিশ গাড়ির চালক নূর জামাল ও সহচালক রাজু আহমেদকে আটক করেছে। তাদের বাড়ি অসমের বরপেটা জেলায়। দুজনের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তদন্ত নেমেছে আসাম পুলিশ।
খবৰ পাইছিলোঁ নেচাযুক্ত দ্ৰব্য বাহন কৰি এখন গাড়ী এইপিনে আহিব। সেইমতে আমি সন্দেহযুক্ত গাড়ীখন আহোঁতে আমি আটক কৰিছোঁ। আটক কৰি যেতিয়া আমি তল্লাচী চলালোঁ, পুংখানুপুংখভাৱে তল্লাচী চলালোঁ, আমি ইয়াত চৌব্বিছশ তেইছ বটল, প্ৰতিটো বটলত হাণ্ড্ৰেড এম এলকৈ আছিল কোডেইন কাপ চিৰাপ, যিটো বেন ছাবষ্টেঞ্চ, চাইক'ট্ৰপিক ছাবষ্টেঞ্চ, সেইটো আমি পাইছোঁ, আমি জব্দ কৰিছোঁ। আৰু ড্ৰাইভাৰ আটক হৈছে, লগতে হেল্পাৰ এজন আছিল, হেণ্ডিমেনে কওক বা হেল্পাৰে কওক এজন আছিল, তেওঁলোক দুজনক আমি আটক কৰিছোঁ। আৰু N D P S act মতে তেওঁলোকৰ বিৰুদ্ধে এতিয়া কেছ ৰেজিষ্টাৰ হৈছে আৰু তেওঁলোকৰ বিৰুদ্ধে।